বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক এক, ছয় নম্বর অঙ্ক। A plus one by A is equal to four হলে a to the power four plus one by a to the power four এর মান কত? দেখো, খুবই সহজ। দেওয়া আছে a plus one by a is equal to four। তাহলে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি? A to the power four plus one by a to the power four। দেখো, সূত্র ফেলাও, a square square plus one by a square square। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ফেলাও, এই a plus b whole square minus two a b। আমরা কি করলাম? আমরা সূত্র ফেলাইলাম। তাহলে দেখো, এইটুকু আবার সূত্র পড়ছে না? A square plus one by a whole square minus two। তাহলে a square plus b square সূত্র কি? A plus b whole square, a plus b whole square minus two a b। আর এই যে স্কোয়ার আছে, যে স্কোয়ারটা উপরে দিয়ে দাও, এই মাইনাস টু। এখন এইটুকের মান এ প্লাস ওয়ান বাই এর মান হইতেছে ফোর, ফোর স্কোয়ার মাইনাস এ এ কাটা মাইনাস টু, উপরে হোল স্কোয়ার মাইনাস টু। চার আর চার গুণ করলে ষোলো, minus two whole square minus two। ষোলো তো দুইবার দিলে চোদ্দো, হোল স্কোয়ার মাইনাস টু। হুম চোদ্দো আর চোদ্দো গুণ করো, চার চারে ষোলোর ছয় রইল এক, চার একে চার আর এক পাঁচ, এই শূন্য, চার একে চার, এককে ছয়, পাঁচ আর চার নয়, এক। তাহলে একশত ছিয়ানব্বই বিয়োগ টু, তাহলে একশো ছিয়ানব্বই তো দুইবার দিলে কত হইতেছে? একশত চৌরানব্বই। এটাই আনসার। এই জায়গায় লিখে দিব মান বসিয়ে, মান বসিয়ে। দুই হাজার ছাব্বিশ সালেও গণিতের নিয়ম বিভিন্ন শ্রেণীর গণিতের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।